ম্যাক্সানের G T X ten fifty Ti দেখতেই পাচ্ছেন একটা গ্রাফিক্স কার্ড আমার হাতে রয়েছে। অফিসিয়ালি এটা এসেছে বাংলাদেশে এবং ব্র্যান্ড নিউ একটা কার্ড। আর এই কার্ডটা দিয়ে আমরা আজকে একটা পিসি বিল্ড করছি তাদের জন্য যারা চাচ্ছেন থ্রি ডি অ্যানিমেশন অথবা হাই পারফরমেন্স ভিডিও এডিটিংয়ের জন্য এবং হাই পারফরমেন্স গ্রাফিক্সের জন্য একটা ভালো পিসি, কিন্তু সেটা বাজেটের মধ্যে, তাদের জন্য আজকের এই প্যাকেজটা যারা চাচ্ছেন এই ধরনের কাজগুলো করতে। আর স্পেশালি আমরা যদি বলি যারা এসএসসি পরীক্ষার্থী তারা কিন্তু আপনার এই প্যাকেজটা নিতে পারেন, কারণ আমরা অনেকেই আছি এই যে এইচএসসি পরীক্ষার পরের সময়টাকে কাজে লাগাবো, তাদের জন্য এই প্যাকেজটা একটা দারুণ প্যাকেজ, কারণ এটা আপনার বাজেটের মধ্যেই থাকবে এবং এনভিডিয়া চিপসেটের একটা গ্রাফিক্স কার্ড দিয়ে দারুণ একটা বিল্ড, যেটা দিয়ে আমরা অ্যাডোবি অ্যাপ্লিকেশনে আমরা ভালো লেভেলের গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজ, আর যেমনটা বলছিলাম থ্রি ডি অ্যানিমেশন থেকে শুরু করে এই ধরনের কাজগুলো করব, তাদের জন্য বেস্ট একটা অপশন এটা। তবে সমস্যা হচ্ছে বর্তমান মার্কেটে এনভিডিয়া চিপসেটের গ্রাফিক্স কার্ডগুলোর দাম কিন্তু অনেক হাই। মার্কেটে আপনি অ্যাভেলেবেল পাবেন হয়তোবা থার্টি সিক্সটি, ফর্টি সিক্সটি এ ধরনের কার্ডগুলো, এর নিচের কার্ডগুলো নাই, যার কারণেই কিন্তু আমরা লাখের উপর বাজেট চিন্তা করতে হয়। তবে আজকের প্যাকেজটা যেহেতু টেন ফিফটি টিআই একটা নতুন কার্ড আমাদের হাতে আসছে এবং এটা কিন্তু ইন্টারন্যাশনালি খুবই একটা ফেমাস ব্র্যান্ড ম্যাক্সান, এই ম্যাক্সানের একটা brand new card, officially card, যার কারণে এটা দিয়ে এই দারুণ বিলটা কিন্তু দেখতে পারি। এটা আমাদের অনেকের জন্যই হেল্পফুল হবে, স্পেশালি যারা এসএসসি পরীক্ষার্থী আছেন তাদের জন্য, কারণ আজকের প্যাকেজটা মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা বাজেটে এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে, বুঝতেই পারছেন অবশ্যই একটা হট প্যাকেজ এবং দারুণ এই প্যাকেজটা আমরা এই কার্ডটা দিয়ে আজকে সাজিয়েছি। আর এই প্যাকেজটা আমাদের জন্য হেল্পফুল হবে এই কারণেই বাজেট ফ্রেন্ডলি এবং কাজও করতে পারবো, এবং এটা অলরেডি পরীক্ষিত, কারণ টেন ফিফটি টিআই এর পারফরমেন্স আমরা অনেকেই জানি যারা অলরেডি এটা নিয়ে কাজ করেছি, আর অলরেডি এটা নিয়ে অনেক রকম এক্সপেরিমেন্ট হয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন ইউটিউবে এটার প্রচুর এক্সপেরিমেন্টস আছে। আর আপনারা এই প্যাকেজটা নিতে পারেন, আশা করি আপনাদের জন্য হেল্পফুল হবে। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটাতে আমরা কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, এগুলোর কম্বিনেশনটা কেমন হচ্ছে, কোনটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন হবে, এগুলোর পারফরমেন্স কেমন হবে, আর দিন শেষে প্যাকেজের প্রাইসটা তো বললামই, এর সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর।
তো চলুন ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাই। আজকের এই প্যাকেজটা কিন্তু আমরা দারুণ একটা বিল্ড করছি, যেটা কিন্তু এনভিডিয়া চিপসেটের একটা গ্রাফিক্স কার্ড দিয়ে। আর এই কার্ডটা এমন একটা কার্ড, আমরা যদি মার্কেটে যে গ্রাফিক্স কার্ডগুলো আছে সেগুলোর কথা বলি, কিছু হয়তো আমাদেরকে গেমিং পারপাসে একটু ভালো পারফরমেন্স দিবে, কিছু হয়তো আপডেট সফটওয়্যারগুলো দিয়ে ভালো পারফরমেন্স দিবে, কিন্তু সমস্ত সফটওয়্যার ফ্রেন্ডলি যদি একটা গ্রাফিক্স কার্ডের কথা বলা হয়, এক নামেই আসবে এনভিডিয়া চিপসেটের গ্রাফিক্স কার্ডের কথা। আর এটা দিয়ে কিন্তু সমস্ত ধরনের কাজগুলোই সুন্দরভাবে করা যায়। আমরা কিন্তু অ্যাডোবি অ্যাপ্লিকেশনের কথা যদি প্রথমত বলি, যারা গ্রাফিক্স অথবা ভিডিও এডিটিং এর কাজ করেন তাদের জন্য সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে এনভিডিয়া চিপসেটের এই গ্রাফিক্স কার্ডগুলো, যেগুলো দিয়ে কিন্তু আমরা একদম যারা একটু ব্যাকডেটেড সফটওয়্যার দিয়ে কাজ করেন অথবা আপডেট সফটওয়্যার দিয়ে কাজ করেন, সমস্ত সফটওয়্যারের জন্যই কিন্তু সবচেয়ে ভালো গ্রাফিক্স কার্ড হচ্ছে এনভিডিয়া চিপসেটের এই গ্রাফিক্স কার্ডগুলো। আর সেটা যদি আপনি বাজেটের মধ্যে পান তাহলে তো কথাই নেই। আর এখানে এই কারণে আমরা টেন ফিফটি টিআই এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে আজকের এই পিসি বিলটা করছি। আর স্পেশালি এই প্যাকেজটা হচ্ছে এসএসসি পরীক্ষার্থীদের জন্যই টার্গেট করে তৈরি করা, কারণ এক একজনের কাজ এক এক রকম থাকবে, এক একজনের থিঙ্কিং এক এক রকম এবং এক একজনের পারপাস এক এক রকম। তবে সবকিছু মিলিয়ে বাজেট ফ্রেন্ডলি যদি একটা পিসি আমরা চাই যেটা দিয়ে সমস্ত ধরনের কাজগুলোই হবে, তাদের জন্য কিন্তু এটাই সবচেয়ে বেস্ট অপশন। আর এই কারণেই আজকের এই প্যাকেজটা আমরা এই কার্ডটা দিয়ে করা। আর এটা বাজেট ফ্রেন্ডলি হওয়ার কারণে আমরা যারা বিভিন্ন পারপাসে পিসি চাই তাদের জন্য অবশ্যই একটা বেস্ট pc build, এবং এটা দিয়ে গেমিং, গ্রাফিক্স, ভিডিও এডিটিং এবং আমরা যারা প্রোডাক্টিভিটির কাজ করতে চাই তাদের জন্য বেস্ট একটা pc build আজকের পিসি বিল্ডটা। তো আজকের এই পিসি বিল্ডে আমরা কিন্তু প্রসেসর হিসেবে রেখেছি এএমডি Ryzen five এর ফিফটি সিক্স হান্ড্রেড এই প্রসেসরটা, যেটা কিন্তু সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর। আর এই প্রসেসরটা কিন্তু থার্টি ফাইভ এমবি ক্যাশের একটা আনলক প্রসেসর, যেটা বেস ফ্রিকোয়েন্সি হচ্ছে three point five zero gigahertz এবং এটার ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি হচ্ছে four point four zero gigahertz. দারুণ একটা প্রসেসর যেটা দিয়ে আজকে আমাদের এই পিসি বিল্ড আমরা করছি। আর এই প্রসেসরটা মার্কেটে দশ হাজার টাকার মধ্যেই পাওয়া যায়, যার কারণে কিন্তু এটা একটা বেস্ট প্রসেসর যেটা জেন ফোর সাপোর্ট করে এবং ভালো আউটপুট দিবে, এবং এটা আপনি বাজেট ফ্রেন্ডলি পাবেন তিন বছরের ওয়ারেন্টি সহ। আমাদের আজকের এই বিল্ডে আমরা এই প্রসেসরটা রেখেছি। মাদারবোর্ড হিসেবে অলমোস্ট বাংলাদেশের জাতীয় মাদারবোর্ড এমএসআই এর B four fifty A Pro Max Mark two এই মাদারবোর্ডটা। আর এই মাদারবোর্ডটা বাজেট ফ্রেন্ডলি একটা দারুণ মাদারবোর্ড, কারণ হচ্ছে মার্কেটে সাত হাজার আটশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ, এবং মার্কেটে এই প্রাইস রেঞ্জে এর চাইতে বেটার পারফর্ম করে অন্য কোনো মাদারবোর্ড কিন্তু নাই। অন্য কোনো যেগুলো আছে সবগুলোই কিন্তু বাজেটটা হাই, আর সে কারণে আমরা এই মাদারবোর্ডটা এই বিল্ডে রাখছি। আর অলমোস্ট বাংলাদেশের জাতীয় মাদারবোর্ড এই কারণেই বলছি, কারণ প্রতিটা এএমডি বিল্ডে কিন্তু এই মাদারবোর্ডটা যায়, যেটা অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন, এবং তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন, যেটা দিয়ে আজকে আমাদের এই পিসি বিল্ডটা থাকছে। আর যেহেতু আজকের বিল্ডে আমরা এএমডি প্রসেসর ব্যবহার করেছি, যার কারণে আমরা কিন্তু এখানে দুটো র্যাম রাখছি, অলরেডি আমার হাতে রয়েছে দেখতেই পাচ্ছেন ওসিপিসি এক্সট্রিম ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্টজ করে, এবং প্রত্যেকটা র্যাম কিন্তু সিএল সিক্সটিন, আর এগুলো কিন্তু অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন। আর আমরা যেন এখান থেকে মাল্টিকোর পারফরমেন্স পাই, যার কারণে এইট এইট ষোলো জিবির দুটো র্যাম রাখছি। মার্কেটেও খুব ভালো ভ্যালু আছে এগুলোর, এবং এগুলো কিন্তু ওভারক্লকিং এ ভালো আপনি পারফরমেন্স পাবেন। আর প্রতিটা কিট মার্কেটে বাইশশো টাকার আশপাশে করে পেয়ে যাবেন, যেগুলো লাইফ টাইম করে ওয়ারেন্টি থাকবে, এবং এগুলো দিয়ে আজকের এই প্যাকেজটা আমরা তৈরি করছি।
আর আজকের এই বিল্ডে আমরা স্টোরেজ হিসেবে কিন্তু দাহুয়া ব্র্যান্ডের সি নাইন হান্ড্রেড মডেলের একটা two fifty six G B N V M E S S D দিচ্ছি। অলরেডি দেখতেই পাচ্ছেন এসএসডিটা, এবং এটা কিন্তু সামনে অফিসিয়াল স্টিকারটি এখানে রয়েছে, হলোগ্রামটা আমাদের সবারই সুপরিচিত সিএসআই সিএসআই এর প্রোডাক্ট। আর এটা রাখছি বাজেট ফ্রেন্ডলি করার জন্য, কারণ এই প্রোডাক্টটা বাজেটে একটা বেস্ট প্রোডাক্ট। আর আমি হিউজ প্রোডাক্ট সেল করেছি আলহামদুলিল্লাহ। এটা রিড রাইট স্পিড এবং এটার ওয়ারেন্টি এবং খুব একটা মার্কেটে ওয়ারেন্টিতে আসে না, আর এটা ভালো চলে, যার কারণে আজকে আমরা এই বিল্ডে দিচ্ছি। আর এই এসএসডিটা মার্কেটে তেইশশো টাকার আশপাশে পেয়ে যাবেন, বাজেট ফ্রেন্ডলি একটা ভালো প্রোডাক্ট, যেটা তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমাদের আজকের এই বিল্ডে রয়েছে। এবং আজকের বিল্ডের সুপারস্টার প্রোডাক্টে বলা চলে ম্যাক্সানের G T X ten fifty Ti এই গ্রাফিক্স কার্ডটা অলরেডি দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু সিএসআই এর অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি পাবেন। এবং এনভিডিয়া চিপসেটের গ্রাফিক্স কার্ডের মধ্যে টেন ফিফটি টিআই বর্তমানে ওয়েল নোন ব্র্যান্ডের তেমন কোনোটাই নেই, আর ম্যাক্সান শুধুমাত্র সেটা রেখেছে। আর আমরা এই কারণে এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে আজকের এই পিসি বিল্ডটা করছি। আর আপনারা অনেকেই জানেন এনভিডিয়ার কিন্তু অফিসিয়াল পার্টনার এই ম্যাক্সান, তাদের কিন্তু হিউজ প্রোডাক্ট রয়েছে এবং তাদের সমস্ত ধরনের গ্রাফিক্স কার্ডগুলোই মার্কেটে কিন্তু খুবই সুনামের সহিতই চলছে। আমরা যদি বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়ারদেরকেও বলি, ম্যাক্সানের গ্রাফিক্স কার্ড দিয়ে রিসেন্টলিও তারা ভালো ভালো প্যাকেজগুলো করছে। আর এই কারণে আমরা এই কার্ডটা নিচ্ছি, যেটা কিন্তু অলরেডি মার্কেটে একটা স্টাবলিশ ব্র্যান্ড এবং ওয়েল পারফরমেন্স পাওয়া যায় এবং বাজেট ফ্রেন্ডলি একটা গ্রাফিক্স কার্ড, যেটা দিয়ে আজকে আমাদের এই পিসি বিলটা থাকছে। আর যেমনটা বলছিলাম, সমস্ত ধরনের সফটওয়্যার সাপোর্টেড একটা ভালো গ্রাফিক্স কার্ড, যেটা দিয়ে আমরা যে কোনো পারপাসে এই পিসিটাকে ব্যবহার করতে পারবো এবং বাজেট ফ্রেন্ডলি এই পিসিটা দারুণ একটা pc build হচ্ছে এই গ্রাফিক্স কার্ডটার কারণে। আর এই কার্ডটা বর্তমান মার্কেটে সাড়ে ষোলো থেকে সতেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে, যেটা আমাদের আজকের এই বিল্ডে রয়েছে। আর আজকের এই বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে এখানে ব্যবহার করছি আউলা তিনশো পঞ্চাশ ওয়াট একটা পাওয়ার সাপ্লাই। আর এই গ্রাফিক্স কার্ডটাতে কিন্তু কোনো রকম পাওয়ার দিতে হয় না, যার কারণে কিন্তু আমরা এখানে তিনশো পঞ্চাশ ওয়াটটাই রাখছি। এটার জন্য এটা এনাফ, এর চাইতে বেশি কিছুর প্রয়োজন নাই। তবে যদি কারো মনে হয় আপনারা সেফ থাকার জন্য আর একটু বেশি কিছু নেবেন, টাকা খরচ করবেন, করতে পারেন। কিন্তু যদি আপনি মনে করেন যে এটা দিয়ে এটা চলবে কিনা, এটার পারপাস সার্ভ হবে কিনা, নিশ্চিন্তে থাকতে পারেন, কারণ এটা আউলা এবং এটা আউলাটা কিন্তু ইন্টারন্যাশনালি খুবই একটা ফেমাস ব্র্যান্ড। এবং তাদের এই পাওয়ার সাপ্লাইটা হচ্ছে, যদি আমরা এখান থেকে দেখাই, এইটটি প্লাস হোয়াইট সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই। আর এটা কিন্তু তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর আউলার প্রোডাক্টগুলো খুবই ভালো হয়ে থাকে, ইন্টারন্যাশনালি তাদের অনেক সেগমেন্টে প্রোডাক্ট আছে, গেমিং থেকে শুরু করে সমস্ত সেগমেন্টেই। আর এটা আমরা হিউজ পাওয়ার সাপ্লাই সেল করেছি, আলহামদুলিল্লাহ এটার কোনো ইস্যু নাই। আর এই পাওয়ার সাপ্লাইটা মার্কেটে বাইশশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ আজকের আমাদের এই বিল্ডে থাকছে। আর আজকের এই বিল্ডে আমরা সিপিইউ কেস হিসেবে কিন্তু ব্যবহার করছি, দেখতেই পাচ্ছেন রিভেঞ্জারের প্যান্টম এক্স। আর এটা অলরেডি দেখতেই পাচ্ছেন দারুণ একটা কেস, হোয়াইট কালারের। এটার দুটো কালার রয়েছে, একটা হোয়াইট একটা ব্ল্যাক, যার যেটা পছন্দ নিতে পারবেন। তবে আজকের এই বিল্ডে আমরা হোয়াইট কালারটা রাখছি, যে কেসিংটা কিন্তু দেখতেই পাচ্ছেন সামনে টেম্পার্ড গ্লাস রয়েছে এবং সামনে তিনটা, পেছনে একটা, টোটালি চারটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে এবং এটার সাইডে টেম্পার্ড গ্লাস, মোটামুটি একটা ছোটখাটোর মধ্যে একটা দারুণ কেসিং। আর এই কেসিংটার যে ফ্যানগুলো আছে সেগুলো কিন্তু আপনি চাইলে সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন, চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। উপরে ডাস্ট ফিল্টার রয়েছে এখানে।
আমরা যদি একটু দেখাই, দেখতেই পাচ্ছেন। এবং এখানেও চাইলে আপনি টপে আরো দুটো ফ্যান বসাতে পারবেন ভবিষ্যতে। আর এই যে ক্যাসিংটা বর্তমান মার্কেটে এটা বত্রিশশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকে আমাদের এই পিসি বিল্ডটা থাকছে। তো ভিউয়ার্স, দেখতেই পেলেন একটা দারুণ pc build হয়েছে, যেটা কিন্তু আজকের এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে দারুণ একটা pc build. আর এই প্যাকেজের প্রাইসটা হচ্ছে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়। এই বাজেটে এই কার্ডটা দিয়ে একটা বেস্ট pc build, যারা আপনারা এই ধরনের প্যাকেজ চান অবশ্যই এই প্যাকেজটা আপনাদের জন্য হেল্পফুল হবে। আর পাঁচচল্লিশ হাজার টাকার আশপাশে আপনারা যদি অনেক সময় pc build করতে যান, ম্যাক্সিমাম মানুষই কিন্তু আইজিপিইউ প্রসেসরগুলো দিয়েই pc build করে নিয়ে যায়। সেইখানে যদি এরকম একটা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড থাকে টেন ফিফটি টিআই, তাহলে তো কথাই নেই, সবচাইতে বেস্ট অপশন আপনাকে এটাই বেছে নিতে হবে, কারণ এর চাইতে ভালো পারফরমেন্স আইজিপিইউ প্রসেসরে আপনি কখনোই পাবেন না। তো ভিউয়ার্স, আজকের এই দারুণ বিলটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে কিন্তু দুটো ডেলিভারি সিস্টেমের মাধ্যমে এটা আপনারা নিতে পারবেন। আর যদি কেউ মনে করেন যে আপনি কিছুটা কাস্টমাইজ করে নেবেন, অবশ্যই আপনাকে welcome. আর দুটো ডেলিভারি সিস্টেমের ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, যেটা আমার কাছে ভালো লাগে। আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে আমাদের শোরুমে ভিজিট করবেন, তারা কিন্তু এসে দেখে শুনে বুঝে এই প্যাকেজটা ভালো লাগলে নেবেন, সেটা আমার কাছে সবচেয়ে ভালো অপশন মনে হয়। তো সেক্ষেত্রে আসতে হবে আপনাদেরকে ঢাকা New Elephant Road উনচল্লিশ কাজী ভবন, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের ছয় One Stop Solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, তারা চাইলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে এই প্যাকেজগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, এগুলোতে WhatsApp রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে কিন্তু চাইলে আপনারা এই প্যাকেজগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে পিসিটা একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও অন্য কোনো প্যাকেজ নিয়ে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।